শোনো তুই আর উজান, আজকে আর কেউ আসবে না, দেখ না
আর আমাদের তো এখানে জল হয়ে গেছে গাছটার কাছে, পেয়ারা গাছটার কাছে পুরো জলে ভর্তি, আর গলিটাতেও জলে ভর্তি।
কোথাটায়। হ্যাঁ আজকে আর কেউ আসবে না, দেখ গোটা স্কুল ফাঁকা। কটা বাজে রে? সাড়ে দশটা বেজে গেছে তো।
হ্যাঁ, আমি একটু দশটা কুড়ি।
কি আওয়াজ হচ্ছে বলতো কলটার তো?
হ্যাঁ,
ও
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মতো। আজকের ভিডিওটা যাবে বন্ধুরা তোমাদের কাছে রবিবারে। জানি আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, কি করব বলো, ছেলের পরীক্ষা শুরু হয়েছে তো তাই জন্যই ওকে পড়াতে হচ্ছে। আর এখানে দেখো আমার ছেলে চুপচাপ বসে আছে, টিউশন মাস্টার আসবে পড়বে বলে ওই জন্য চুপ করে বসে আছে। আর সকালের আমার যে সমস্ত কাজকর্ম থাকে সেইগুলো আমার সব কিছু হয়ে গেছে। আজকে জানো ভাত বসিয়েছিলাম, ডাল কৌটোতে করে ডাল দিতে ভুলে গেছি, তাই জন্য আমাকে বাড়তি করে আবার বাটিতে করে বসাতে হচ্ছে। আর এখানে চিচিঙে মানে তিল বাটা দিয়ে একটা ঝাল করছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো তোমরা শুনতে পেলে এটা হচ্ছে নিম্নচাপের বৃষ্টি। আমার মনে হয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই হচ্ছে ঝমঝমিয়ে। তো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে আমি বাইরে থেকে তোমাদেরকে দেখাতে পারলাম না, আমাদের উঠোনেই দেখাচ্ছি। মনে হচ্ছে যে খুবই কম পরিমাণে হচ্ছে, তা নয় বন্ধুরা, খুবই হচ্ছে বৃষ্টিটা, একদম কালো করে হচ্ছে। এরপরে এই যে ভিডিওটা করছিলাম দ্বিতীয়বারে, তখন একবারে অন্ধকার মতো হয়ে এসেছে এই বৃষ্টিটা। কিন্তু এখানে আমাদের মনে হচ্ছে যে কম হচ্ছে, কিন্তু তা না, মানে ভালো মতো বৃষ্টিটা হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই রান্নাবান্না করে আমাকে তোমার ডিউটিতে যেতেই হবে।
ঠান্ডা জলে
তো জানো বৃষ্টির জন্য ট্যাঙ্কের জল প্রচণ্ড ঠান্ডা হয়ে হয়েছে। তো ছেলে বললো আমি আজকে গরম জলে স্নান করব আর উঠোনে করব, বাথরুমেও যাবে না। তো তাই জন্য দেখো গরম জল বসিয়ে দিয়েছি ওর জন্য। আর দেখো চার্জার যে ল্যাম্প ছিল, কারেন্ট তো নেই, তো তার চার্জ শেষ, আর এমার্জেন্সি জ্বেলে দিয়েছি। আর একদম দেখো উঠোন উঠোন বলছে আমাদের দালানটা পুরোটাই অন্ধকার হয়ে গেছে। আর এখন একটু আপাতত মানে আগের থেকেও একটু মানে বৃষ্টিটা কম পড়ছে, তো এই উঠোনেই ওকে জলটা দিয়ে দেবো, ও ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নানটা করে নেবে, নইলে ও বাথরুমে যায়। ওই যে বাথরুমে যাবে না, কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা জল, তাই জন্য ও যাবে না।
মুখে দে।
তো দেখো বন্ধুরা, ও স্নান করছে আর কি জোরে জোরে নাই চেঁচাচ্ছে। ওকে আমি বারণ করছিলাম যে বাবু জোরে জোরে কেন চেঁচাচ্ছি, চানটা করে নে, চানটা করে নে, বদমাইশ করিস না, জল ছুঁড়ছে, শুনবে না। ছেলে মানুষ যা হলে হয়। তারপরে খেয়ে দিয়ে যে দেখো স্কুলে চলে এসেছি। তো বৃষ্টি পড়ছে, তবে আগের তুলনায় অনেকটাই কম। আগে যখন বন্ধুরা স্কুলে যেতাম তখন এই বৃষ্টি মানে স্কুল টাইমটাতে দেখতাম বৃষ্টি থেমে যায়। এখনও সেই একই অবস্থা, আগের মতোই। এখনও দেখো যখনই স্কুল আসছে ছেলেকে নিয়ে তখনই কিন্তু বৃষ্টিটা থেমে যাচ্ছে।
কেউ আসছে না সোনু, তুই আর উজান।
হ্যাঁ,
আজকে আর কেউ আসবে না, দেখ না
আর আমাদের তো এখানে জল হয়ে গেছে
কোথাটায়।
গাছটার কাছে, পেয়ারা গাছটার কাছে পুরো জলে ভর্তি, আর গলিটাতেও জল ভর্তি।
হ্যাঁ আজকে আর কেউ আসবে না, দেখ গোটা স্কুল ফাঁকা। কটা বাজে রে? সাড়ে দশটা বেজে গেছে তো।
হ্যাঁ, আমি আজকে দশটা কুড়ি।
কি আওয়াজ হচ্ছে বলতো কলটার তো?
হ্যাঁ, ও করে কত
ও কি অবস্থা হয়েছে। হাঁটো হাঁটো হাঁটো, এই তো হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। নাম কি গো তোমার মেয়ের?
বন্ধুরা আজ আমার অনেক দিনের মনের আশা পূরণ হলো। তো এখন বাড়ি যাচ্ছি, অনেক দিন পর রেনি ডে হলো, তো টিফিনে ছুটি। আর ওটা একটা মানে আমারই আমার সাথেই কাজ করে, তার মেয়ে ছাতা মাথা দিয়ে আসছিল, তো ভিডিও করেছিলাম। আর বাড়িতে এসে একটু মানে স্কুল থেকেই টিফিন করে চলে এসেছি। এসে বড় যা আগের দিন ফুলুরি করেছিল সেই তালের ফুলুরি খাচ্ছি। আর মুখটা আমার কেন ওরকম বলো তো, ছেলে না টিভিতে সাপের ভিডিও দেখছে, তো আমি একদম সাপের ভিডিও দেখতে পারি না বন্ধুরা, আমার কেমন হয়। তো ওকে বারণ করছিলাম যে বাবু তুই সাপের ভিডিও দেখিস না, বন্ধ কর, ও তো দেখবেই। তো যাই হোক লম্বা একটা টানা ঘুম দিলাম। তারপরে আবার বিকালে ওদেরকে নিয়ে পড়াতে বসেছি। তো একটা জায়ের ছেলে আসে আর একটা পাশের বাড়ি থেকে আর একটা ছেলে আসে, তো ওই ছেলেটাকেই পড়াই। তো জানো বন্ধুরা, ওই যে কাল ছেলে একটা যে বললাম না আর গেঞ্জি পরে রয়েছে পিত্তি কালারের, তো ওর মা কিন্তু নেই বন্ধুরা। তো তাই জন্য ওকে আমি একটু মায়ের মতো মানে কী বলবো, মায়ের মতো তো সেও দিতে পারি না, কিন্তু যাই হোক ওকে একটু পড়াই।
মুড়িটা নিয়ে এলো, বললুম ঢেলে দাও তো, ঢেলে দিল নি, চলে গেল থাক পড়ে, আমি ঢালতে পারিনি। বাবু একটা এনে আয় তো জায়গা।
আর দেখো না মুড়িটা নিয়ে এসে বিছানার ওপর রেখে দিয়ে চলে গেল। মিয়ে যাবে না বলো, বর্ষাকাল এখন তো ঢেলে দিতে হবে। আর আমি এই বস্তা দিয়ে একদম মুড়ি ঢালতে পারি না। আবার ছেলেকে বললাম যে একটা বাটিতে বসে বসেই ঢেলে নিই। তো আমাদের পাঁচ কিলো করে মুড়ি নিয়ে আসে, আমাদের মোটামুটি তিনজনে অনেক দিনই যায়, বেশি নিয়ে আসে না। বেশি নিয়ে এলে কি বলো তো মিয়ে যাবে, যেহেতু আমাদের দোকান বাজার খুবই সামনে, কি আছে যখন শেষ হয়ে যাবে হাত বাড়ালেই আমরা পেয়ে যাই, তাই জন্য আমরা অল্প অল্পই জিনিস নিয়ে আসি। আর আমি আর আমার বড় মশাই, আমরাই তো দুজন বড়, আমার ছেলে তো খুবই অল্প পরিমাণেই খায়।
তো যাই হোক, ছেলেকে এবার আমি ওকে দুধ খেতে দেবো। তো দেখো দুধ গরম করছি, ছেলের এটা খুব ভালো অভ্যাস যাই বলো। তো সন্ধে হলেই ওর এক পো করে দুধ নিই, সেই দুধটা ছেঁকে নিচ্ছি। ও কিন্তু সর খাবে না, প্রত্যেকটা বাচ্চারই বোধহয় এই অভ্যাসটাই আছে, সর খেতে চাইবে না, তাই জন্য ওকে ছেঁকেই দিলাম। তো তার সাথে বিস্কুট, এই যে দেখো এতগুলো করে বিস্কুট খাবে। ওকে আমি বলি যে বাবু রাতের খাবার তাহলে আর খাবি কী করে? এক একদিন এক একদিন কেন, প্রায় সময় দেখি ও রাতে কিছু খেতে চায় না। এই এতগুলো করে বিস্কুট খেলে ওর পেটে মানে রাতে আর কিছু খেতে ইচ্ছা করবে? তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওকে নিয়ে চলে আসলাম একটু পড়াতে। সোমবার থেকে ওর পরীক্ষা, সোমবারে আছে বাংলা পরীক্ষা বন্ধুরা, ওই জন্যেই আর ঠিকমতো ভিডিও করতে পারছি না, যে যাতে না ছেলের পরীক্ষাটা খারাপ হয়ে যায়, তাই জন্য ভাবলাম যে না ভিডিও করব না। বড় চেঁচাচ্ছে যে না পরে ভিডিও করবে, এখন ছেলেকে পড়াও। তো আমিও দেখলাম যে না আগে ছেলে আগে, তারপরে ভিডিও করবো ক্ষণ। তো বন্ধুরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও আমার এখন ভিডিওটা। আর এই যে দেখো পড়া শেষ হয়ে গেছে, তো এখন বাজে সাড়ে নটা। বরকে বলেছিলাম যে এই এই জিনিসগুলো লাগবে, তো নিয়ে এসেছে। কমফর্ট নিয়ে এসেছে, শ্যাম্পু, সারা মাসের শুকনো লঙ্কা, আর দেখো পাঁচ কিলো চাল নিয়ে এসেছে, একটা চানাচুর। তো এইগুলোই নিয়ে এসেছে, এগুলো একটু গুছিয়ে রেখে দেবো। আর এই বিছানাটার কি অবস্থা, এটাও পরিষ্কার করব। মানে কি বলবো, নিস্তার বন্ধুরা নেই। সারাদিন যদি কাজ করি কাজ কিন্তু শেষ হবে না, একটার পর একটা কিন্তু হতেই থাকবে। তুমি যদি সারা রাতও করো কাজ মনে হয় শেষ হবে না। তো চলো এগুলো এক একটা করে গুছিয়ে রেখে দিই, তো এলোমেলো হয়ে থাকবে। যত তুমি কাজ করতে পারবে ততই তোমার কাজ শেষ হবে। এই যে দেখো চালটাকে ভাবলাম যে না, বর বলছিল যে রেখে দাও কাল করবে, আমি বললাম যে না কাল করলে হবে না, আজকেই সঙ্গে সঙ্গে করব, নইলে কাল কাল করলে কি বলো তো কালকে হচ্ছে শনিবার, রবিবার পড়বে না, এটা শুক্রবার ভিডিওটা করছি, তো শনিবারে চাপ হয়ে যাবে, তো তাই জন্য ভাবলাম যে না আজকে যা করার সব করবো। আর চানাচুরটা দেখো, চানাচুর আমাদের কেউ খায় না বন্ধুরা, আমি আমার একদম ভালো লাগে না। তবুও ওই যে ছোটো ছেলে আছে, আমার ছেলেও অতটা পছন্দ করে না, মাঝে মধ্যে ইচ্ছা গেলে আমার বরই একটু খায়, তো তাই জন্যই এক প্যাকেট আনতে বলেছি এই চানাচুরটাই। দেখো এখন তিন চার মাস যাবে। আর একটা কেমন একটা গন্ধ ছাড়ে, বেশি দিন রেখে দিলে না গুমো গন্ধ ছাড়ে, তেল কটানি। তো যাই হোক নিয়ে এসেছে, তো ডিপে ভরে ভরে সব কিন্তু রেখে দেবো। আর এই যে ডাল, মুসুর ডাল, আমাদের মুসুর ডালটাই বেশি খরচ হয়ে যায়, মুগ ডাল খুবই কম পরিমাণেই নিয়ে আসে। ওই বৃহস্পতিবার ধরো কোনো দিন নিরামিষ খেলাম, তো তখন মুগ ডালটা নিয়ে আসে, তখন দোকান থেকে নিয়ে চলে আসে, আলাদা করে কিন্তু নিয়ে আসে না, পোকা হয়ে যায়। এই যে তোমাদেরকে বলছিলাম না আমার বিছানাটার কি অবস্থা, দেখো পাশের আমার রুমের পাশের রুমের দেখো কি অবস্থা হয়ে রয়েছে। তো ছেলে আমি দুজন মিলে গোছাবো, ছেলেকে বলেছি তুই তার বই গোছা, আমি আমার ওই যে কাপড় জামা যা আছে এইগুলো সব গোছাবো। তো দুজন মিলে বিছানাটা গুছিয়ে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
এই যে দেখো কত সুন্দর হয়েছে। দেখবে ঘর বাড়ি যেমনই হোক বন্ধুরা, যদি সেই ঘর বাড়ি যদি গোছানো থাকে দেখতে কিন্তু খুব ভালো লাগে। দেখবে এক একটা মাটির ঘর এত সুন্দর লাগে গোছানো, আবার দেখবে দুতলা তিনতলা বাড়ি অনেকে দেখবে সেভাবে গুছিয়ে রাখতে পারে না, দেখতে কেমন লাগে। তো আমি সেটাই বলি যে ঘর বাড়ি যেমনই হোক গোছানো থাকলে দেখবে সব জিনিসই কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।
দেখো, হ্যাঁ হ্যাঁ খুব একটু নেচে পেলে একটা চকার দিয়ে দাও তো।
আর এখানে দেখো দেখো এক ঢঙি এসেছে, আমার জায়ের মেয়ে এসে আমার বরের সাথে কি করছে দেখো। তো প্রতিদিনই আসে রাতের দিক করে, এসে এই করবে, নাচ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় বড় করব না, এখানেই শেষ করব। তো এখন বাজে সাড়ে দশটা, শুতে চলে আসলাম। আর বুঝতেই পারছো বর্ষাকাল, খাটের এই যে ডাঁশাগুলোতে সব কিছুই আমার দিয়ে দিয়েছি, ছেলের ভর্তি করে দিচ্ছি, মুখের সামনে একটা শাড়ি দিয়েছি। তো এখন চুলটা বিনিয়ে নেবো, চুলটা বিনিয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বর্ষাকাল, জানি না বন্যা হয়ে যাবে নাকি, কোথায় কেমন বন্যা হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আমার জানলে খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা, শুভরাত্রি, বাই।